আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, হঠাৎ মাওলানা মামুনুল হক সাহেব ডিবি কার্যালয়ে, এই নিয়ে গোটা বাংলাদেশে একটা কৌতূহলের সৃষ্টি হয়েছে। কেউ বলছেন ডিবি কার্যালয়ে আল্লামা মামুনুল হক সাহেবকে ডাকা হয়েছে, কেউ বলছেন আসলে রহস্য কি, মাওলানা মামুনুল হক সাহেবকে কেন ডাকা হলো, আর মাওলানা মামুনুল হক সাহেবকে আবার ভয় দেখানোর জন্য ডিবি কার্যালয়ে নিয়ে আসলে তার মাথায় কোনো কিছু ঢুকিয়ে দেয়া হচ্ছে কিনা, কোনো পরামর্শ দেয়া হচ্ছে কিনা। সম্মানিত দর্শক শ্রোতা, নানান জনের নানান মত সোশ্যাল মিডিয়া সহ মিডিয়া পাড়ায় ঘুরপাক খাচ্ছে, কিন্তু সকল কিছুর অবসান করলেন মাওলানা মামুনুল হক সাহেব। 2.5 ঘন্টার মতো তিনি ডিবি কার্যালয়ে ছিলেন। পরে সন্ধ্যা 7টা 40 মিনিটের দিকে ডিবি কার্যালয় থেকে মাওলানা মামুনুল হক সাহেব বের হয়ে আসেন। মাওলানা মামুনুল হক সাহেব বলেন, আমাকে যখন গ্রেপ্তার করা হয় তখন মামলার আলামত হিসেবে মোবাইল ফোনটি আমার জব্দ করা হয়েছিল। সেই মোবাইল ফোনটি নিতে আমি আজকে ডিবি কার্যালয়ে এসেছি। ডিবি কার্যালয়ে মামলা সংক্রান্ত কোনো বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে কিনা এমন প্রশ্ন করা হলে মাওলানা মামুনুল হক সাহেব বলেন, আমাকে ডিবি ডাকেনি এবং মামলা সংক্রান্ত কোনো বিষয়ে জিজ্ঞাসাবাদও করেনি। আমাকে যখন গ্রেপ্তার করা হয়েছিল তখন মামলার আলামত হিসেবে আমার মোবাইল ফোনটি জব্দ করা হয়েছিল, আর সেই মোবাইল ফোনটি নেয়ার জন্যই মূলত আমি ডিবি কার্যালয়ে এসেছি। আল্লামা মামুনুল হক সাহেব কখনো ভয়ে মিথ্যা কথা বলার মতো আলেম নয়। যিনি সত্য কথা বলে দীর্ঘদিন কারাভোগ করেছেন, মাথা নত করেন নাই, এই মানুষটি কিভাবে মিথ্যা কথা বলবেন বলেন? প্রকৃতপক্ষে তিনি মোবাইলের জন্য গিয়েছেন, এটাই চিরন্তন সত্য, যেটা মামুনুল হক সাহেব নিজেই প্রকাশ করেছেন। তাই এ নিয়ে আসলে বিভ্রান্তি ছড়ানোর বা নানান জনের নানান বক্তব্যের দিকে কান দেওয়ার কোনো সুযোগ নেই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।